আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের জন্য কিছু আকাশমণি কাঠের তৈরি ফার্নিচারের ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন। আর অনেক কয়টা মডেল আছে আমাদের এই ভিডিওতে, আপনারা এই ভিডিওর সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। ফ্যামিলি furniture মানেই কিন্তু পাইকারি furniture. আমাদের বিছানা, পাশি, গোড়া সব ধরনের কিন্তু আকাশমণি কাঠই পাবেন, অন্য কোনো কাঠ পাবেন না। আমাদের এখানে এই ফ্যামিলি ফার্নিচারে যদি এক পিস নেন তাও পাইকারি, যদি একশো পিস নেন তাও পাইকারি। চলে আসুন আমাদের এই লোকেশনে, আসুন যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। যদি মোবাইলে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই স্ক্রিনের নাম্বারে কথা বলতে পারেন, আগে অ্যাডভান্স করতে হবে না। আমাদের এখানে পাবেন দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, আড়াই ইঞ্চি, আরও রয়েছে খাট, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, ক্যাবিনেট, মানে সকল ফার্নিচারই আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে পাইকারি দামে পেয়ে যাবেন। যারা ফ্যামিলি প্যাকেজ নিতে চান তাদের জন্য রয়েছে বিশাল ছাড়। এই যে এই কাঠটি দেখতেছেন, এটি কিন্তু সলিড কাঠের উপরে করা, হাতে খোদাই করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারায় একদম নিখুঁত করে করা, সলিড কাঠের উপরে। এটা দুই ইঞ্চির উপরে হাতে খোদাই করা নকশা। এই যে আরেকটি মডেল দেখতেছেন, এটা কিন্তু সলিড কাঠের উপরে, এটাকে অনেকেই বলে দরজা কাঠ। অনেক সুন্দর একটি কাঠ, ছোট ছোট ডায়মন্ড করে তারপরে বল দেওয়া আছে। এটির কোনো গ্লাস নেই, গ্লাস ডয়ার নেই, কিন্তু অনেকে আছে হিবিজিবি পছন্দ করে না, তাই তাদের জন্য এই কাঠটি। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এই একটু আনন্দ দেওয়ার জন্য আমি যেহেতু চলে আসি, যাতে সবসময় আপনাদের মাঝে ভিডিও দিতে পারি, তা আপনারা চলে আসুন। আমার কিন্তু ওটা নিজের কারখানা, নিজের গোডাউন, নিজের শোরুম। চলে আসুন, আসুন যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। আমাদের ঠিকানা চলে আসুন, ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া, সাভার, ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন। আসার আগে অবশ্যই কল করে আসুন। আর যদি কেউ অর্ডার নিতে চায় এই নাম্বার থেকে, তাহলে বলবেন যে এক টাকাও অ্যাডভান্স দেবো না। ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।